ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি, শুনলাম আপনার মাসআলাটা। আপনি জানতে চেয়েছেন স্ত্রী যদি ডিভোর্স পেপারে সাইন করে পাঠায় কিন্তু হাজব্যান্ড সেটার সেটা সাইন না করে সাইন না করে এবং স্ত্রীর ইচ্ছায় দুজন দূরত্ব বজায় রেখে চলে, যদিও হাজব্যান্ড সম্পর্ক রাখতে চায়, তাহলে কি তিন মাস পর বিবাহকে ডিভোর্স হিসেবে ধরতে হবে? হ্যাঁ, এখানে কথা হলো যে যদি স্ত্রী কোর্টের মারফত বা সরকারি আদালতের মারফত এরকম কিছু পাশ করে নেয়, মানে ডিভোর্স লেটার, ডিভোর্স দেওয়ার কথা সুস্পষ্টভাবে বলা থাকে, তো এটা যদিও এখানে নিয়ম হলো হাজব্যান্ড সই করে দিবে, বা যদি তার কোনো আপত্তি থাকে সে অভিযোগ পেশ করবে। এক কথায় গ্রহণযোগ্য কারণে স্ত্রী যদি তালাক চেয়ে থাকে তাহলে স্বামীর তালাক দেওয়া উচিত। আর যদি গ্রহণযোগ্য কারণের উপস্থিতিতেও স্বামী তালাক দিতে না চায়, এভাবে ধরে রাখতে চায়, অথচ তাকে তার স্ত্রী চায় না গ্রহণযোগ্য কোনো কারণে, যেমন হয়তো ভরণ পোষণে ত্রুটি বিচ্যুতি করছে বা গালমন্দ করছে বা কথায় কথায় হাত তুলছে অথবা লিমদ্দা প্রমাণিত হয়েছে, তো এসব শারীরিক কারণে স্ত্রী তালাক নিতে পারে। এমনকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একজন ব্যক্তি বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ওনাকে বিয়ে করেছি বটে, কিন্তু ওনার কোনো ভুল আমি দেখি না, কোনো ত্রুটি ধর্মের বিষয়ে, তবে আমি তাকে পছন্দ করি না, মানে তার চেহারা সুরত তার পছন্দ ছিল না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহলে তুমি কি তার নিকট ফেরত চাচ্ছ? তো বলেছিলেন যে তাহলে তুমি তার হাদিকা, যে বাগানটা নিয়েছিলে সেই বাগানটা ফেরত দিয়ে দিবে। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্বামীকে বলেছিলেন যে তাকে তুমি তালাক দিয়ে দাও, মানে তার পথকে ক্লিয়ার করে দাও। তো এখান থেকে বোঝা যায় যে যে কোনো কারণ, শারীরিক কারণ যদি হয় তো সে কারণে তালাক তলব করা বৈধ, আর স্বামীরও সেটা মেনে নেওয়া বৈধ। এমনকি এখানে দেখতেই পেলেন বুখারী শরীফ হাদিস যে এটাই ত্রুটি শুধু তাকে লেগেছে, তার নিকটে প্রমাণ হয়েছে সে তার স্বামীকে ভালোবাসে না, তার মন চায় না, মন বসে না তার উপরে, মানে দেখতে শুনতে ভালো নয়, মানে অবয়ব, ফটো, স্ট্যাচু তার পছন্দ না। সে কারণেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অব্যাহতি দিতে বলেছিলেন।
কাজে এগুলোকে সহজভাবে মেনে নেওয়া উচিত। আর ঝুলন্ত করে রাখে অনেক সময় অনেক স্বামী, এই জন্যই তো কোর্ট আদালত ইত্যাদির বিষয় রয়েছে। সুতরাং স্বাভাবিকভাবে তলব চাইবে, কোর্ট চাইবে যেন সই করে দেয় তালাকনামায়, তালাকনামায় যেন সই করে দেয়, না করলে সরকার ওর ওপর দিয়ে তালাক জারি করে দিতে পারবে। সেই হিসাবে যদি এরকম হয়ে থাকে অলরেডি যে স্ত্রী তালাক দিয়েছে গ্রহণযোগ্য কারণে, কিন্তু সে গ্রহণ করতে চায় না, সই করতে চায় না, তাতে কোনো সমস্যা হবে না, ওটা তালাক বলে গণ্য। ওটা তালাক তো বটেই, খোলা তালাক মানে বিবাহ যেদিন থেকে তালাক এটা কার্যকর করা হয়েছে তখন থেকেই তাদের সম্পর্ক নাই। তালাকের মাধ্যমে, এই খোলা তালাকের মাধ্যমে বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। তো সেই হিসাবে উনি যদি নাও সই করেন কিন্তু গ্রহণযোগ্য কারণে তালাক চা তালাক চাওয়া হয়েছে, তাতে সমস্যা হবে না ইনশাআল্লাহ, পাশ হয়ে যাবে তালাক। তবে কোর্ট থেকে বা আদালত থেকে চূড়ান্ত হওয়া জরুরি, আল্লাহ আলম। কোর্ট থেকে চূড়ান্ত হওয়া জরুরি মানে সালিশের মাধ্যমেও হবে, কিন্তু একা একা সে এইভাবে তালাক কার্যকর করতে পারবে না, এটাই বলা উদ্দেশ্য ছিল। খোলা তালাক কোর্টের মাধ্যমে নেওয়া যায় বা কাজী অফিস যেগুলো মানে সরকারি কর্তৃক নিয়োগ দেওয়া হয়েছে অথরিটি প্রাপ্ত, তারাও এভাবে তালাক কার্যকর করতে পারে। আর যদি এমন হয় যে বিধর্মী দেশে বসবাস তাদের বা দেশেই, কিন্তু কোর্ট পর্যন্ত যাওয়া লাগেনি, সালিশি আকারে পাশ হয়েছে, তবুও তালাক চূড়ান্ত হয়ে যাবে যদি গ্রহণযোগ্য কারণে এটা হয়ে থাকে। আল্লাহ আলম।